টাকা, ষাট হাজার টাকা। তাহলে কি ওই কুড়ি হাজারটা মাইনাস হবে না? কুড়ি তিরিশ হাজারটা মাইনাস হবে না? হবে। তো কবরের আজাব সত্য, কিয়ামতের মাঠে যেদিন হিসাব হবে সেই দিন এই আজাবটা ওই আজাবের মাইনাস হবে, মাইনাস হবে, মাইনাস হবে, মাইনাস হবে। আল্লাহর নবী বলছেন, মুমিন কালেমাওয়ালা যারা যারা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পড়েছে, শিরক মুক্ত জীবন যে ব্যক্তিটা করে, ওই পৃথিবীতে যত কষ্ট পায়, রাস্তায় চলতে চলতে যদি পায়ে একটা ছোট্ট কাঁটা ভুঁকে যায়, একটা কাঁকড়ে যদি আঘাত পায়, তার জন্যে তার গুনাহ মাফ হয়ে যায়। তাহলে আল্লাহ মুমিনকে কি সুন্দর করে বানিয়েছেন। মুমিনের জীবনে সামান্যতম কষ্ট হবে আর তার আযাব মাফ হয়ে যাবে, তার গুনাহ মাফ হয়ে যাবে। তাহলে জেনে নেন, পৃথিবীতে যদি এটা হয়, চলার পথ তো আমার হিসাবে দিন কিয়ামতের দিন আছে, এই চলার পথে পড়ছে কবর। আল্লাহ যাদের প্রতি দয়া করে, দুই চারটা দশ বিশ গুণা সামান্য গুণা যার আছে, কবরে আযাবেই সেটা মিটে যাবে। এমনও লোক আছে কবরেই তার আযাব শেষ হয়ে যাবে, কিয়ামতের মাঠে সে মুমিনের দলে উঠবে। যদি কবরে আযাব শেষ না হয়ে যায়, তার গুনাহ যদি শেষ না হয়, কিয়ামতের মাঠে পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকবে। কোনো কোনো চিঠি এটা পরে বললেই তো হয়, মা কথার মোশনে দিচ্ছেন, তার মানে ওই কথাটা স্টপ করে আপনাকে এটা বলতে হবে এখন। হ্যাঁ, ও দান দেন আপনারা মাসের জন্য দেন, কে কত দিবেন আল্লাহর রাস্তায়, দুই পাঁচ হাজার যার কাছে যা আছে দেন, দানের জন্য বলছে, মানে স্টপ বায়ন আর কি, দান আদায় করে। কোথায় এসেছি রে বাপ, দান আদায় হবে ইনশাআল্লাহ। তো সঙ্গে সঙ্গে পৃথিবী থেকে চলা থেকে কিয়ামত পর্যন্ত যত কষ্ট পাবে মুমিনের গোনা মাফ হবে। এর জন্য কবরে আযাব বড় সত্য, কবরে আযাব বড় সত্য, কবরে আযাব বড় সত্য। মাটির কবর গৃহে শোয়াই দিলাম যারে, নবী রসুল সাহাবা ইমাম আল্লাহর ওলি যত আছেন শুইয়া কবর গৃহে লক্ষ কোটি শত, ডাকলে শত কেউ কখনো আসবে না হায় মাটির বিছানা ছেড়ে।
মাটির ওই কবর গৃহে শোয়ায়ে দিলাম যারে। যতগুলো লোক আছেন আমার কথা বুঝে জবাব দেবেন। যে মাদ্রাসাকে কেন্দ্র করে এই জালসা, সেই মাদ্রাসাকে কিছু দিবেন তো? বলেন ইনশাআল্লাহ। আরে জোরে বলেন ইনশাআল্লাহ। কারণ মাদ্রাসার কমিটি সবসময় ভয় খেয়েছে, দিবে কি দিবে না। হ্যাঁ, এটা কথা ঠিক। সারা বছর মাদ্রাসা চলে, এই জালসা কালেকশন ধান ওষুধ দিয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে চালানো করায়। মুসলমানদের এই অদ্দা আছে বলেই চলে। তা অতএব মাদ্রাসাকে দিবেন। আমি দু মিনিট আর কথা বলে নিই। তাহলে এর নাম হলো কবর। কবর হচ্ছে একটা জান্নাতের টুকরো, কবর হচ্ছে জাহান্নামের সুলঙ্গ। অতএব কবর না দেখে কেউ জান্নাত যেতে পারবে না। এমন সিস্টেমেট আল্লাহ বানিয়ে দিয়েছেন আমাদেরকে, প্রত্যেককেই কবরকে গ্রহণ করতেই হবে, আলামে বারজাক মরতেই হবে, তারপরে জান্নাত জাহান্নাম আছে, মত থেকে কেউ বাদ যাবে না। কিন্তু কবরে প্রশ্ন তো তিনটি। হযরত ওসমান গনি কবর দেখলে ঝরঝর করে কাঁদতেন। সাহাবীরা প্রশ্ন করলেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি জাহান্নামের কথাতে যত না বেশি কাঁদেন, কবরের কথাতে কেন বেশি কাঁদেন? হযরত ওসমান গনি উত্তর দিয়েছিলেন, ভাই সকল শোনো, আল্লাহ নবী বলছেন যে কবরে ধরা পড়ে যাবে সে সব জায়গায় ধরা পড়বে, আর যে কবরে ছাড়া পেয়ে যাবে সব জায়গায় ছাড়া পেয়ে যাবে। কবর এমন একটা চেকের জায়গা, ইমিগ্রেশনের জায়গা, এখানে ধরা পড়তেই হবে। জি, একটা ছেলের মানে ওই কবর একটা জায়গা, এখানে চেক আপ। আজ ভারতের লোক বাংলাদেশ যাবে, বাংলাদেশের লোক ভারত আসবে, ভারতের লোক আর কোনো দেশ যাবে, সেই দেশের লোক ভারত আসবে, মধ্যখানে বর্ডারে এমন চেক আপ হবে, শুল্ক চেক আপ, শুল্ক কাস্টম আছে, শুল্ক সেখানে চেক আপ, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম চেক আপ হবে যে এই লোকটা এক নম্বর না দু নম্বর, স্মাগলার না কালাবাজারি, সব চেক আপ করে পার করা করেই হবে। তা আল্লাহ তাবারাক বা তাআলা ওই রকম কবরে ফেরেশতা দিয়ে চেক করে নেবে, তিনটে প্রশ্নতে চেক হয়ে যাবে। জি, এখানে পার হওয়া খুব মুশকিল, একটা ছুঁচ নিয়ে পেরিয়ে যাওয়া খুব মুশকিল। একটা ছেলের কম্বল হারিয়ে গেছে, বুঝলেন, কম্বল তো গোরস্থানে বসে আছে, সারাদিন ওই গোরস্থানের প্রাচীরটাতে বসে আছে। তো ওকে একজন সকালে হাট যেছে নলহাটিতে, দেখছে যে বসে রয়েছে রফিকুল বসে গোরস্থানে। আবার বিকালে আসছে, দেখছে হ্যাঁ ওইখানেই বসে আছে। তোর সম্পর্কে চাচা হলো, তো বলছে ভাতিজা গোরস্থানে কেন বসে রে বাপ, তোকে সারাদিন দেখছি যে গোরস্থানে বসে আছিস, তোর দাদাকে দাদিকে মনে পড়েছে তার লেগে? বলছে না চাচা, ওই যে চেন্নাই থেকে কম্বলটা এনেছিলাম না, ওইটা চুরি হয়ে গেছে। আমার তো ঘর ভালো নয়, ভাঙাচোরা ঘর, আমি কাজে গেছি খাটতে কোথা, আর কে চুরি করে নিয়েছে। তা তোর কম্বল চুরি করেছে তোর ঘর থেকে চড়ে, আর তুই গোরস্থানে এসে বসে আছিস, তা মনে হচ্ছে মরা লোকে চুরি করেছে নাকি? ওরা দিবে? এই বল ভাই কে নিয়েছিস দিয়ে দে, যেখানে পাঁচটা লোক আছে জাল সাথে বল একবার মাইকে, আমার কম্বলটা লাল কম্বলটা নিয়ে চোখে দিয়ে দাও। তো কবরস্থানে বসেছি, খ্যাপা নাকি তুই? ও তখন ওর চাচাকে বলছে খ্যাপা আমি লয়, খ্যাপা তুমি।
কেন বলে তারতেও হাঁপ দৌড়তেও হাঁপ। হাঁপ মানে কি? দৌড়লে হাঁপ লেগে যায়, হিস ফিস করে ওটাকে হাঁপ। এক কথাই বলছে তারতেও হাঁপ দৌড়তেও হাঁপ। আমি আপনার কাছে আম চুরি করেছি একটা, আর আপনি আমাকে লাঠি নিয়ে তেড়েছেন তিন কিলোমিটার, লাভ কি হলো আপনার? আমি যতটা দৌড়েছি আপনি ততটা দৌড়েছেন, চোরও যতটা দৌড়েছে বাড়ির মালিক অতটাই দৌড়েছে, তার থেকে আমি আম পেয়েছি পঞ্চাশ হাত দূরে ছিলাম, এটাই পার্থক্য। তা লাভ কি হলো? যে মালিক হয়েও তাকে দৌড়তে হলো, তা লাভ কি হলো? ও তো বলছে চাচা আপনি খেপা আছেন, আমি খেপা লই, তার তো হাঁপ দৌড়তেও হাঁপ, আমি কম্বলওয়ালার পেছনে কেন দৌড়বো? আমি চেক আপের জায়গায় বসে আছি, যেখানে যাক কম্বল ফেলে যেতে হবে। এখানে আমি দরখাস্ত দিতে এসেছি মেন গেটে, এদিকে ঢুকতেই হবে, আমার কম্বলকে ফেলে দিয়ে তারপরে যেতে হবে। কারো বাবার ক্ষমতা নাই একটা ছুঁচকে নিয়ে কবরে পার হয়ে চলে যায়। চারটিখানি কথা নয়, জমি জায়গা সব দাবিয়ে নিচ্ছি, সব ওখানে শুল্ক বেরিয়ে যাবে। কিন্তু শুনেলেন হযরত ওসমান বলছেন কবরে যে বেঁচে যাবে সব জায়গায় বেঁচে যাবে। কথাটা একবার সত্য নয়, দুবার সত্য নয়, হাজারবার সত্য, লাখোবার সত্য। তাহলে কবরে প্রশ্ন কয়টা হবে? কবরে প্রশ্ন হবে তিনটি। মান রব্বুকা, মা দিনুকা, মান নবিয়ুকা। তাহলে আমার প্রশ্ন হলো, আমার আবার মনে প্রশ্ন তৈরি হলো, এত নামাজ পড়ে কি হবে, এত রোজা রেখে কি হবে, এত রাতে তাহাজ্জুদ পড়ে কি হবে, না চুরি করো না, ডাকাতি করো না, বেইমানি করো না, খবরদার না, এই করো না, ওই করো না, সব যার যেমন যাবে করে যান। আর তিনটে প্রশ্নের উত্তরটা মুখস্থ করে এলেন, ভেজাল চুকে যাবে। ফেরেশতা বলবে মান রব্বুকা, আমি বললো রব্বি আল্লাহ, মা দিনুকা দিনুল ইসলাম, মান নবিয়ুকা, তোমার নবীকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফেরেশতা বলবে জান্নাতে দিয়ে দাও, উত্তর ঠিক আছে। বুঝলেন? সারা জীবন সুদ খাও, চুরি করো, লম্পটি করো, জুয়া খেলো, তাস খেলো, যা যেমন যাবে করো, প্রশ্ন তিনটে খালি মুখস্থ করে নিতে হবে, ছেড়ে যেন ভুল না হয়। তাই যদি হতো বুদ্ধি দিয়ে পার হয়ে যাওয়া, একটা মৌলবি জাহান্নাম যেত না, সব মুখস্থ আছে। দু বছর যে মাদ্রাসা দেখেছে তার মুখস্থ হয়ে গেছে কবরের প্রশ্নের উত্তর। আমি তো বাচ্চাকে মুখস্থ করেছি যখন মাদ্রাসা এক দু বছর থেকেছি, এই যাও মান রব্বুকা, রব্বি আল্লাহ, মা দিনুকা, দিনুল ইসলাম, মান নবিয়ুকা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হয়ে গেল। তাহলে আমাকে আর কে আটকায়? আমাকে কে আটকায়? জি, একটা ছোট্ট গল্প আবার শোনাবো। এক বুড়ি মানুষ, বুড়ি মানুষ মানে মুরব্বী, আমার আমার মাকে আমার খুব কম মনে পড়ে। আমার মা আমাকে পাঁচ বছর ছ বছর রেখে দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ ডাকে আমার মা কালে জান্নাত নসিব করুন। কিন্তু আমার চাচিকে খুব মনে পড়ে। তো চাচির কাছে যখন বসতাম, খুব মুরব্বী মানুষ, সাদা সিধে মানুষ ছিল, কোনো প্যাঁচ বুঝতো না। তো ও বসলি একটা কথা বলতো, কি কবরে জবাব দিব? ওর আখেরাত ফাখেরাত অত হাদিস মুখস্থ নেই, কবরে কি করে জবাব দেবে বাবা, কবরে কি করে? একটা জিনিস মনে পড়তো, তাহলে কবরকে ভয় করে। একরকম ওইরকম মুরব্বী মানুষ, বুড়ি মানুষ, ওর বয়স সত্তর বছর হয়ে গেছে, তো ও খালি কবরকে নিয়ে চিন্তা করে, কবরে কি জবাব দিব, কবর। ওর পেটের বেটা ল নিয়ে পড়তে গেছে, আইন পড়তে গেছে, তর্ক করতে করতে নাস্তিক হয়ে গেছে। ওর পেটের বেটা বলছে আল্লাহ নাই, আখিরাত নাই, কিয়ামত নাই, কবর আযাব নাই, যেটা পারি করে নিলাম। মা বড় ইমানদার আর বেটা হলো নাস্তিক। এবার বেটাকে মা খেতে দিবে, মা খেতে দিচ্ছে, সকালে উঠে পড়ে যাবো, রুটি দিচ্ছে, তরকারি দিচ্ছে, বেটা নামাজ পড়ে, বাবা কবরে কি জবাব দিবি? তো রুটি খেতে খেতে বলছে, তুই বুঝিস না রে, ওরা খাম, তুই বুঝিস না, কেন? ইমানের মাঝে কিছু নেই। মা তো ঘুরিয়ে ঘুরিয়ে একটা কথা বলছে, কবরে কি জবাব দিবি? তিন দিন পর বন্ধ আছে, সকালবেলা খাওয়া দাওয়া মসজিদে হাজির, ইমাম সাহেব কানে পাকা খরচ আছে, গোটা দুনিয়া পিছনে ইসলাম মানে কিছু না। তাও ইমাম সাহেব বলছে, এই ইমাম সাহেব, শুনে কথা দেখেন, আপনার সব মানুষকে বিভ্রান্ত করে রেখেছে, কি সব খবর বলছে, কবরে কি প্রশ্ন হবে? বল, লিগাল লিগাল নেই তো, ফেল করে, আপনার কানে কোরআন আমার বাবা, আমার বাবা, আমার বাবা, আমার বাবা, উঠে যাবে, রব্বি আলামিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন রাতে মুখস্থ করে এমন মুখস্থ করে বের হলো, হ্যাঁ, নাস্তিক হয়েছে, বুদ্ধি ভালো, দিন মুখস্থ করে সবাই মুখস্থ করে ব্যস্ত, মা জিজ্ঞেস করে, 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 শুনে শুনে, কোন ঠিক বল, মা কি?